প্রিয় দুপ্তারাবাসী, কেমন আছেন? ভালো আছেন সবাই? বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত 2500 থানা বিএনপির পক্ষ থেকে, দুপ্তারা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠান, আজকের এই কর্মসূচি সবাই অবগত আছেন তো, তাই না? তা আমি আজকে কিছু বিষয় লক্ষ্য করলাম, আমাদের দুপ্তারা ইউনিয়নের লোকজন চেয়ারে বসা থেকে দাঁড়ায় থাকতে মনে হয় পছন্দ করেন, তাই না? তাহলে ভবিষ্যৎ প্রোগ্রামগুলোতে চেয়ারের ব্যবস্থা না করলে আমি মনে করি ভালো হবে। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রোগ্রাম উদযাপন করবে, তাহলে ভালো লাগবে। ঠিক বলেছি? ঠিক ঠিক বলেছি, বুঝলেন কিন্তু। যাই হোক, 2500 থানা বিএনপির দুপ্তারা ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রাথমিক সদস্য সংগ্রহ এবং সদস্য নবায়নের আজকের এই কর্মসূচি উপলক্ষে এই প্রোগ্রামে উপস্থিত আছেন 2500 থানা বিএনপির দুপ্তারা ইউনিয়নের বিপ্লবী সভাপতি, যিনি সভাপতিত্ব করছেন মোশাররফ মেম্বার, আজকে সঞ্চালনা করছেন দুপ্তারা ইউনিয়নের, একটু থামতে হবে, বিপ্লবী সাধারণ সম্পাদক রতন। আমাদের মধ্যে উপস্থিত আছেন 2500 থানা বিএনপির সংগ্রামী সভাপতি। এই আপনারা একটু থামতে পারেন, এত সাউন্ড কেন? 2500 থানা বিএনপির বিপ্লবী সভাপতি ইউসুফ আলী মেম্বার। আমাদের মধ্যে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, সাবেক নারায়ণগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সহসভাপতি জনাব লুৎফর রহমান আব্দু। আমাদের মধ্যে উপস্থিত আছেন 2500 থানা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক রাজপথের লড়াকু সৈনিক জুয়েল আহমেদ। আমাদের মধ্যে উপস্থিত আছেন 2500 থানা বিএনপির সিনিয়র সহসভাপতি মতিউর রহমান মতিন। আমাদের মধ্যে উপস্থিত আছেন 2500 থানা বিএনপির সহসভাপতি, সাতগ্রাম ইউনিয়ন বিএনপির সভাপতি, যিনি জাগদল থেকে বিএনপি করে আসছেন, নেতৃত্ব দিয়েছেন 2500-এর, আমাদের জনাব মান্নান চেয়ারম্যান। আমাদের মধ্যে উপস্থিত আছেন দুপ্তার ইউনিয়নের বিপ্লবী সাধারণ সম্পাদক রতন, ওর নাম দুইবার বলে ফেললাম। আমাদের মধ্যে উপস্থিত আছেন সাতগ্রাম ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক আতর মেম্বার। আমাদের মধ্যে উপস্থিত আছেন ব্রাহ্মণদি ইউনিয়নের সভাপতি আমাদের মনির ডাক্তার। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ফতেপুরের সভাপতি নাসির, বিশনন্দী ইউনিয়ন বিএনপির যোগ্য সভাপতি আমাদের জনাব কি নাম কি বলেন, জানেন আপনারা? চিনেন না? উপজেলা নির্বাচন করেছিল আমাদের গাজী মাসুদ। আমাদের মধ্যে উপস্থিত আছেন 2500 পৌর বিএনপির সংগ্রামী সভাপতি মোহাম্মদুল্লাহ লিটন। উপস্থিত আছেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক ডালিম, থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক লাবলু, আজহারুল ইসলাম লাবলু। আমাদের মধ্যে উপস্থিত আছেন ছাত্রদলের সাবেক সদস্য সচিব 2500 থানা মোবারক হোসেন। উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সাকিব আলম। উপস্থিত আছেন আমাদের খাগকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি আমাদের বেলায়েত ভাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন, আমরা কি মোশাররফ মেম্বারের নামও দুইবার বলতে হবে? সভাপতি হিসাবে নাম বলেছি, দুপ্তার ইউনিয়ন বিএনপির সভাপতি মোশাররফ মেম্বার। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের দুপ্তারার আরেক নেতা, যিনি রাজপথে বিভিন্ন আন্দোলন সংগ্রামে আমার পাশে ছিল। আমার রাজনৈতিক শুরু থেকেই এই রাজীব আর মোহাম্মদুল্লাহ, এরা দুইজন, যখন আমি 2500 আমার পথ চলা শুরু করলাম, তখন তারা দুইজন আমার পিছনে দৌড়াত।
আর ওই মাহমুদুল্লাহর পিছনে পিছনে ওই হাইজাদির রানা দৌড়ে। আমি শুরুর দিকের কথা বললাম। যাই হোক, আমাদের রাজি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সামনের যেই আমাদের একটি বসার জায়গা আছে, যারা এই এলাকার দুপ্তারার সম্মানী ব্যক্তিত্ব, ব্যবসায়ী এবং যারা সমাজের বিভিন্ন শ্রেণীর নেতৃত্ব দিয়ে থাকেন, আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট শিল্পপতি এবং সাবেক যিনি বিএনপির রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, আমার সাথেও তার দুই একবার কথা হয়েছে। মাঝখানে নজরুল ইসলাম বাবুর চাপে পড়ে হয়তো একটু দূরে থাকতে হয়েছে, কিন্তু তারা মন থেকে বিএনপিকে ধারণ করে। আমাদের সালাউদ্দিন ভাই আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের দুপ্তারা বিএনপির প্রাণ হিসাবে যাকে একসময় দুপ্তারার মানুষ মনে করত, আমাদের তিনি এখন কি অবস্থায় আছেন আপনারা জানেন। আমাদের সেই শ্রদ্ধেয় সাবির আলী সাহেবের সুযোগ্য সন্তান আব্দুল হাই আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের স্বেচ্ছাসেবক দলের আপনাদের দুপ্তারার কৃতি সন্তান আমাদের রনি আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সাবেক 2500 থানার যুব দলের আহ্বায়ক, জেলা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সবাই আমাদের সফর আলী কলেজের এক সময় সফল ভিপি কবির হোসেন আমাদের মধ্যে উপস্থিত আছেন। আজকে দুপ্তারার সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আজকে আমি সবচেয়ে বেশি স্মরণ করছি একটি ছেলেকে। আমি যদি রাত্রের বেলা প্রোগ্রামে আসতাম, যত রাত্রে আসতাম, দিনের বেলায়, রাতের বেলা, ভোর রাতে, যত ক্রাইসিস প্রোগ্রামে আমি ছিলাম, এই ছেলেটি আমার পিছনে, আমার পাশে সবসময় দাঁড়িয়ে থাকত। দুপ্তারা ইউনিয়নের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, যুবদলের সেই নেতা যিনি বিএনপির জন্য প্রাণ হারিয়েছেন, স্বৈরাচারী হাসিনা সরকারের কুখ্যাত নজরুল ইসলাম বাবু, এই এলাকার হাসমত স্বেচ্ছাসেবক লীগের হাসমত সহ অন্যান্য আওয়ামী লীগের নেতৃবৃন্দ মিলে বাবুর ষড়যন্ত্রে যাকে হত্যা করেছে, যিনি বিএনপির জন্য শহীদ হয়েছে, আমাদের সেই নেতা, আমাদের দুপ্তারা ইউনিয়ন যুবদলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক মরহুম আমাদের মাহবুব। আমাদের মধ্যে আজকে মাহবুবকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমরা এই পরিবারকে দেখভাল করা, এই পরিবারের সামগ্রিক খোঁজখবর রাখা আমাদের নৈতিক দায়িত্ব।
আপনারা সবাই খোঁজ খবর রাখবেন, আমি তো আছি, আমার পক্ষ থেকে সবাই খবর রাখবেন এবং যে কোনো সমস্যায় তাদের পরিবারের পাশে আমরা থাকবো ইনশাআল্লাহ। আজকে আমি আরেকজন ব্যক্তিত্বকে আমি খুব মিস করছি, যার কথা আমার বারবার মনে হচ্ছে, যিনি রাজপথে লড়াকু সৈনিক ছিলেন, যিনি আন্দোলন সংগ্রামে ছিলেন, আমাদের দুপ্তার ইউনিয়ন বিএনপির নেতা বাবুল, যিনি বিএনপির জন্য তার জীবন দিয়েছে, তাকে কিভাবে অত্যাচার করে মেরেছে আপনারা সবাই অবগত আছেন। আজকে আমরা বাবুলকে স্মরণ করছি। আমরা মাহবুব এবং বাবুল সহ আরো যারা প্রাণ হারিয়েছেন এই গণতান্ত্রিক যুদ্ধে, তাদেরকে আল্লাহ পাক যেন জান্নাতুল ফেরদৌস দান করেন, আমিন। আমরা দোয়া করব। আজকে এখানে উপস্থিত আছেন 2500 থানা বিএনপির অন্যতম নেতা জনাব খোরশেদ হাসান। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের স্বেচ্ছাসেবক দলের মনির, স্বেচ্ছাসেবক দলের আপেল, যুব দলের করিম, উপস্থিত আছেন আমাদের রাখাল, উপস্থিত আছেন আমাদের শাহাদা, উপস্থিত আছেন আমাদের ছাত্র দলের রাসেল, উপস্থিত আছেন আমাদের সাবেক ছাত্রদল করত রামিম, উপস্থিত আছেন আমাদের ছাত্র দলের নেতা যিনি এখন যুবদল করছে আমাদের অপু, উপস্থিত আছেন আমাদের দুপ্তারা বিপ্লবী যুব নেতা যিনি দুপ্তারা যুব দলের সভাপতি হিসাবে নেতৃত্ব দিচ্ছেন আমাদের তাজু, উপস্থিত আছেন আমাদের দুপ্তারা বিএনপির সিনিয়র সহসভাপতি আমাদের বেদেন ভাই, উপস্থিত আছেন দুপ্তারা ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক আমাদের আসানুল ভাই, উপস্থিত নেতৃবৃন্দ সকল আমাদের সামনে উপস্থিত আছেন আমার মা ও বোনেরা, এবং আমাদের সামনে আরো উপস্থিত আছেন গণমাধ্যমের ব্যক্তিত্ব এবং সাধারণ জনতা। আসসালামু আলাইকুম। আপনাদের একটা অবজেকশন আছে, আমি নাকি অনেকের নাম বলি না, তাই আজকে চেষ্টা করলাম আপনাদের নামগুলো ঠিক মতো বলা যায় কিনা। কিন্তু নাম যদি বলতে থাকি আপনি দেখবেন, তাহলে কিন্তু নাম বলতে বলতেই টাইম কিন্তু শেষ হয়ে যাবে। আমাদের কৃষক দলের নেতা উপস্থিত আছেন। যাই হোক সংগ্রামী ভাইয়েরা, আজকে আমি আমার বক্তৃতার শুরুতেই আমি আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দুপ্তার ইউনিয়ন শাখা সদস্য ফর্ম নবায়ন এবং সদস্য ফর্ম সংগ্রহ যে কর্মসূচি, সেই কর্মসূচির উদ্বোধনী ঘোষণা করছি।
আপনারা সবাই একটি কথা মাথায় রাখবেন, সদস্য ফর্ম আমরা যারা আগে সদস্য ছিলাম, যারা ছিলেন তাদেরটা তো নবায়ন করতেই হবে, কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, আবার আপনারা নতুন সদস্য সংগ্রহ করবেন, কিন্তু সেই ক্ষেত্রে কিছু বিষয় আপনারা মাথায় রাখবেন। কি মাথায় রাখতে হবে, আমি কি বলবো আপনারা কি বুঝতে পেরেছেন? কি বলতে চাই বলেন? আজকে এরকম হতে পারে অনেক আওয়ামী লীগের নেতৃবৃন্দ আজকে বিএনপির ব্যানারে এসে সদস্য ফর্ম পূরণ করতে চাইবে, সেটা আমি আমার নেতা, আপনাদের সকলের পছন্দের নেতা, এদেশের মানুষের আস্থার প্রতীক, এদেশের মানুষের হৃদয়ের বাদশাহ জননেতা তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সবাইকে বলতে চাই, আপনারা সবাই মিলে সেটা প্রতিহত করবেন। কেউ যদি আওয়ামী লীগের কোনো সদস্যকে আমাদের প্রাথমিক সদস্য করতে চায়, আপনারা জোর বাধা দিবেন এবং কোনোভাবে সেটা হতে দিবেন না। যারা আওয়ামী লীগের সময় অত্যাচার করেছে, নির্যাতন করেছে, শোষণ করেছে আপনাদেরকে, তাদেরকে প্রাথমিক সদস্য হতে দেওয়া যাবে না। তাহলে এই গণতান্ত্রিক যুদ্ধে যারা প্রাণ হারিয়েছেন, যে সকল ভাইয়েরা বিএনপির জন্য প্রাণ দিয়েছেন, তাদের আত্মা কষ্ট পাবে। মাহবুবদের মতো আরো অনেকে যারা বিএনপি ছেড়ে আজকে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, প্রাণ হারিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের আত্মা কষ্ট পাবে। সেই স্বৈরাচারের বাহিনীর কেউ সদস্য হতে পারবে না। এটা আমি দুপ্তার ইউনিয়নকে সামনে রেখে 2500 থানা বিএনপিকে আমি শক্তভাবে বলে দিচ্ছি, আপনারা সবাই মনে রাখবেন। শোনেন, আজকে 2500 থানা বিএনপি কি 2500-এর মাটি বিএনপির ঘাঁটি, ঠিক কি না? 2500-এর মাটি তারেক রহমানের ঘাঁটি, 2500-এর মাটি তারেক রহমানের ঘাঁটি। শোনেন, আমি জানি 2500 থানা বিএনপি জননেতা তারেক রহমানের ঘাঁটি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি, বিএনপির ঘাঁটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘাঁটি। সংগ্রামী ভাইরা, বিএনপির লোকেরই তো অভাব নাই, প্রচুর মানুষ। সদস্য ফর্ম এত পরিমাণ পূরণ করতে হবে, পূরণ করতে করতে হাঁপিয়ে যাবে। কি দরকার আপনাদের আওয়ামী লীগের কুলাঙ্গারদের দরকার আছে? কোন সন্ত্রাসদের দরকার নাই বিএনপির, কোন অত্যাচারীদের দরকার নাই বিএনপির, কোন চাঁদাবাজদের দরকার নাই বিএনপির।
কোন মাদক সেবনকারীদের, মাদক ব্যবসায়ীদের দরকার নাই বিএনপি। বিএনপি একটি সুশৃঙ্খল দল, বিএনপি ন্যায়ের পথে চলা দল, বিএনপি জনগণের দল। যেই দল জনগণের মনের কথা বলে, সেই বিএনপি কোনো অন্যায় করতে পারে না। বিএনপি জননেতা তারেক রহমানের দল, তারেক রহমানের দল কোনো অন্যায় করতে পারে না। আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি। আপনারা বিশ্বাস করেন? হাত তুলে দেখান কারা বিশ্বাস করেন। বিএনপির দল, তারেক রহমানের দল, এই দল কোনো অন্যায় করতে পারে না, ঠিক কিনা সংগ্রামী ভাইরা? আমাদের মধ্যে উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী নেতা, আপনাদের দুপ্তারার কৃতি সন্তান আমাদের রমজান। রমজানের নাম বলি না, রমজানের ইজ্জত চলে যাচ্ছে। রমজান চিন্তা করতেছে আমার নাম বললো না, সবার নাম বলে দিয়েছে। আমাদের মধ্যে উপস্থিত আছে সোহেল ছাত্রদল। যাই হোক, আপনারা আমাকে দিয়ে আর নাম বলেন, তাহলে নাম বলতে চলতেই থাকবে। আমি এখানে সামনের অনেককে চিনি। এই যে আমাদের হাইজাদের মফিজুল আছে, সামনে আছে হাবিব আছে, আমাদের হোসেন আছে। আমি যদি এরকম বলতে থাকি, আমি কিন্তু চিনি সবাইকে, যারা বিগত সময় রাজপথে আমাদের সাথে সংগ্রাম করেছে। আমাদের শান্ত আছে, ঠিক আছে, আমাদের ওসমান আছে, এই যে ওসমানের নামে বলেন, থানার দপ্তর সম্পাদক, কি অবস্থা, ঠিক আছে? আমাদের কৃষক দলের শাহিন আছে। তো ঘটনা হলো, আপনারা অনেকে আছেন, আমি আপনাদেরকে জানি, সবাই আপনাদেরকে চিনি, নাম বলার মধ্যে কিছু নাই। সংগ্রামী ভাইরা, তো আমি আজকে যেটা বলবো সেটা হলো, জননেতা তারেক রহমানের দল কোনো অন্যায় করতে পারে না, আমরা সেটা মনে প্রাণে বিশ্বাস করি, আমরা মনে প্রাণে ধারণ করি। আমরা সেটা বাস্তবায়নের জন্য 2500 থানা বিএনপি কাজ করব, দুপ্তারা ইউনিয়ন বিএনপি কাজ করবে। আমি জানি দুপ্তারার মানুষ অনেক অত্যাচারিত হয়েছে, অনেক নির্যাতিত হয়েছে, অনেক ব্ল্যাকমেলিং হয়েছে, কারণ এই স্বৈরাচারী বাবুর বাড়ি ছিল দুপ্তারাতে। কোথায় বাবু? 17 বৎসর আন্দোলন সংগ্রামের মাঠে ছিলাম আমরা, 2500-এই ছিলাম, বাংলাদেশে ছিলাম। 4 দিনের ঘটনায় নাই, কোথায় কোথায় পালিয়েছে?
ভেঙে গেছে বাংলাদেশ থেকে, তার নেত্রী পালিয়ে গিয়েছে। আরে তার কুলাঙ্গার নেত্রী তো পালিয়েছে। নেতাদের আর কি অবস্থা, কোনো অবস্থাই নাই, লজ্জা শরম নাই। তারপরে অনেকে আজকাল ফেসবুকে বড় বড় কথা বলে, এগুলো দেখে খুব লজ্জা লাগে। আপনাদের লজ্জা লাগে না? লজ্জা লাগে। সিসি হাসিনা, লজ্জায় বাঁচি না। আপনারা তো আমি জানি অনেক আগে স্লোগান দিতেন, বাবুর গালে জুতা মারো তালে তালে। কিন্তু খুব দুঃখের বিষয়, আপনারা জুতা মারার জন্য বাবুকে পাচ্ছেন না। আপনারা যদি বাবুর গালে জুতা মারতে চান তাহলে মনে মনে মারতে হবে, ওরা তো সামনাসামনি নাই। সংগ্রামী ভাইরা, বিএনপি এমন একটি দল যেই দল শিষ্টাচার প্র্যাকটিস করে। আপনারা দেখেছেন 17 বৎসর। আজকে আমি শ্রদ্ধার সাথে আজকের এই সদস্য নবায়ন এবং নতুন সদস্য সংগ্রহ কর্মসূচিতে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই এদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনি এই বিএনপি দলটি প্রতিষ্ঠা করেছিলেন। আমরা সবাই গভীর শ্রদ্ধার সাথে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করছি। আজকে আমরা এই দল করতে পেরে আমরা এদেশের মানুষের পাশে থেকে কাজ করতে পারছি, তার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি এদেশের গণতন্ত্রের মা বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য একটি তালি দেন। আজকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই, ধন্যবাদ জানাতে চাই সেই মহান নেতাকে যিনি এই 17 বৎসরের স্বৈরাচারী আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, সেই নেতা যার বলিষ্ঠ নেতৃত্বে অবশেষে খুনি হাসিনা মকসদ ছেড়ে দেশ থেকে পালিয়ে গিয়েছে, সেই নতুন যে অভিনব স্বাধীনতা অর্জিত হয়েছে সেই স্বাধীনতার রূপকার, সেই স্বাধীনতার প্রধান যোদ্ধা, সেই স্বাধীনতার ঘোষক, সেই গণতান্ত্রিক আন্দোলনের মূল ব্যক্তিত্ব বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন জননেতা তারেক রহমানকে ধন্যবাদ দিতে চাই। সবাই আমাদের নেতা জননেতা তারেক রহমানের জন্য একটি তালি দেন।
তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বাংলাদেশের মাটি তারেক রহমানের ঘাঁটি। সংগ্রামী ভাইয়েরা, আজকে আমি বলতে চাই, মাগরিবের সময় হয়ে গিয়েছে, আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করব না। আজকে আমি পরিশেষে এই 17 বৎসরে গণতান্ত্রিক আন্দোলনে যে সকল ভাইয়েরা বোনেরা প্রাণ হারিয়েছেন, শহীদ হয়েছেন, আমি আজকে তাদের সবার জন্য দোয়া করি এবং সবাইকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং দোয়া করছি আল্লাহ পাক যেন তিনাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন, আমিন। যারা আহত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা সবাই সেই পরিবারের পাশে থাকার অঙ্গীকার করছি। সংগ্রামী ভাইয়েরা, আমি আমার কথা দীর্ঘায়িত করব না। দুপ্তারার উর্বর মাটি বিএনপির জন্য একটি উর্বর মাটি দুপ্তারা, দুপ্তারার মাটি বিএনপির ঘাঁটি। তো আপনারা দুপ্তারাবাসী, আমি মনে করি আজ থেকে দুপ্তারাতে কোনো আওয়ামী লীগ, কোনো পার্টির লোক থাকবে না। দুপ্তারাতে থাকবে শুধু দুপ্তারার মাটি। সেই বাবুর মতো হায়ানারা আর যাতে আপনাদের অত্যাচার করতে না পারে, তার জন্য সবাই সজাগ থাকতে হবে। স্বৈরাচারী হাসিনার মতো সন্ত্রাসীরা, স্বৈরাচার হাসিনার মতো রাক্ষসীরা আর যাতে এদেশে আসতে না পারে, তার জন্য সবাইকে সজাগ থাকতে হবে। আর যাতে বাংলাদেশের মানুষকে শোষণ করতে না পারে, তার জন্য সজাগ থাকতে হবে। বাংলাদেশের মাটি বিএনপির ঘাঁটি, বাংলাদেশের মাটি খালেদা জিয়ার ঘাঁটি, বাংলাদেশের মাটি তারেক রহমানের ঘাঁটি। সংগ্রামী ভাইরা, আমরা জননেতা তারেক রহমানের নেতৃত্বে একটি সুন্দর স্বনির্ভর 2500 গড়ে তুলব। যেই 2500-এ নেতৃত্ব দিবেন সেই সকল ভাইরা যারা সুশৃঙ্খলতার প্রতীক, যারা অন্যায় করবে না, অন্যায়কে প্রশ্রয় দিবে না, চাঁদাবাজকে প্রশ্রয় দিবে না, মাদককে প্রশ্রয় দিবে না, যারা আমাদের নেতা জননেতা তারেক রহমান যেরকম সুন্দর বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ গড়তে চান, সেই স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য কাজ করে যাবে অবিরাম গতিতে, সেই সকল ভাইদেরকে নেতৃত্ব দিতে হবে এবং তাদের সাথে আমাদের নতুন সদস্য সেই ভাইরাই হবে যারা জননেতা তারেক রহমান যেরকম মানুষকে, যেরকম নেতাকর্মীকে মনে প্রাণে চান, যারা সুশৃঙ্খলতার প্রতীক হবে, সেরকম সদস্যদের আমরা সংগ্রহ করব। আমি সেটা আশা রাখতে পারি।
মনে রাখতে হবে, সদস্য ফর্ম পূরণ করার পরে, নতুন সদস্য সংগ্রহ করার পরে, নবায়নের পরে মনে হয় যেন 2500-এর মাটি সুশৃঙ্খলতার ঘাঁটি, বিএনপির ঘাঁটি। ঠিক আছে ভাইরা? 2500-এ কোনো অন্যায় অত্যাচার হবে না, কোনো জুলুম হবে না, কোনো দখলদারি হবে না, কোনো চাঁদাবাজি হবে না। মাদক মুক্ত 2500 হবে, যেরকম 2500 নিয়ে ভাবছেন জননেতা তারেক রহমান। সংগ্রামী ভাইরা, আমি আবারও আমাদের দুপ্তারা ইউনিয়ন বিএনপি সদস্য নবায়ন এবং নতুন সদস্য সংগ্রহের কাজটি তাদের সঠিকভাবে দায়িত্ব নিয়ে আমাদের নেতা জননেতা তারেক রহমান যেভাবে চান ঠিক সেইভাবেই কাজ করবে, সেই আশাবাদ ব্যক্ত করে একটি সুশৃঙ্খল দুপ্তারা ইউনিয়ন বিএনপি এবং সুশৃঙ্খল বিএনপি পরিবার হবে দুপ্তারা ইউনিয়ন বিএনপি, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক,
সবাই একসাথে একটা স্লোগান হবে, আড়াইহাজার নেতা আছে।
কোটি মানুষের স্পন্দন 2530 আবার রাজনীতি গঠন করুক জননেতা তারেক রহমান। জিন্দাবাদ, জিন্দাবাদ। দুপ্তারের মাটি।